আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি সিলেটের গোয়াইনঘাট বাজারের স্বপ্ন সুপার শপে। আপনার সিলেটে এখন গোয়াইনঘাটেই আপনারা যে কোনো সময় আপনাদের হাতের নাগালেই পাচ্ছেন উন্নত মানের প্রোডাক্ট এবং আপনাদের মানসম্মত খাবার। স্বপ্ন সুপার শপ আগামী পাঁচই আগস্ট মঙ্গলবার বেলা দুইটায় গ্র্যান্ড ওপেনিং বা শুভ উদ্বোধন হতে যাচ্ছে। এতে স্বপ্ন কর্তৃপক্ষ আপনাদের সবাইকে দাওয়াত দিয়েছেন যে আগামী পাঁচই আগস্ট মঙ্গলবার বেলা দুইটায় আপনারা এই গ্র্যান্ড ওপেনিং প্রোগ্রামে উপস্থিত হয়ে তাদের কার্যক্রমকে অনুপ্রাণিত করার জন্য। তো আমরা বলতে চাচ্ছিলাম, দীর্ঘদিন থেকে গোয়াইনঘাটে এইরকম একটা প্রতিষ্ঠানের জন্য অনেকেই চেষ্টা করছেন। অবশেষে আমরা দেখতে পাচ্ছি যে গোয়াইনঘাট বাজারেই এরকম একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যেখানে আমরা পুরো প্রতিষ্ঠানটি ঘুরে ঘুরে দেখলাম এখানে নিত্য প্রয়োজনীয় সকল জিনিস পাওয়া যাচ্ছে। চাল ডাল থেকে নিয়ে আমাদের ব্যবহারিক, আমাদের নিত্য প্রয়োজনীয় সবকিছুই, তা কলম, মাছ, মাংস, এমন কোনো প্রোডাক্ট নেই যেগুলো আমরা ব্যবহার করি, সবকিছুই এখন হাতের নাগালে পাওয়া যাচ্ছে। রুচিশীল মানুষদের জন্য একদম মানানসই একটা ডেকোরেশনে, একদম সুন্দর পরিবেশনে এই যে প্রোডাক্টগুলো রাখা হয়েছে, যেখানে আমরা আমাদের লাইফ স্টাইলের জীবনের নিত্য প্রয়োজনীয় সকল জিনিস পাচ্ছি। সয়াবিন তেল থেকে নিয়ে চাল ডাল সহ সবকিছু এখন হাতে নাগালে গোয়াইনঘাটবাসী পাচ্ছেন। তো আর নয়, সিলেটে এখনই আপনার কষ্টের টাকা স্বপ্নের বাজার হবে গোয়াইনঘাট বাজার স্বপ্ন সুপার শপে। তো আর দেরি নয়, আগামী পাঁচই আগস্টের পর থেকে আপনারা উন্মুক্তভাবে আপনাদের পছন্দের প্রোডাক্ট এখান থেকে কিনতে পারবেন, সে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে রাখছি। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি চাকরির সুবাদে গোয়াইনঘাটে আছি দীর্ঘদিন, প্রায় মনে করুন বিশ বছরের বেশি হইতে পারে। তখন গোয়াইনঘাট ছিল বলতে গেলে মানে আওয়ার অঞ্চলের মতো। কি এই যে স্বপ্ন, আজকে আমার কাছে স্বপ্নে মনে হচ্ছে, আমার এই স্বপ্নের মার্কেটে ঢুকে আমি মনে হচ্ছে আমি স্বপ্নের মধ্যে গোয়াইনঘাটের বাজারে আসছি। আমার খুব ভালো লাগছে এবং আমি আশা করি এই স্বপ্ন আরো উন্নতি হবে, উন্নত করবে এবং উন্নত হবে। স্বপ্ন আমাদের স্বপ্ন পূরণ করবে, আমাদের প্রত্যাশা পূরণে স্বপ্ন যথাযথ ভূমিকা পালন করবে।